অসংখ্য ধন্যবাদ। আমি তোমার জন্য দোয়া রইলো। এক এক হলো তুমি তো মানে আমাদের ফর্টি টু বেজে ভর্তি হয়েছো, এখন এখন যখন ভর্তি হয়েছো এখন আরো অনেক কিছু শিখতে পারবা, আরো অনেক সাপোর্ট পাবা। যেহেতু চারটা কাজ করে টাকা ইনকাম করতে পেরেছো, তার মানে কি তোমাকে বায়াররা সন্তুষ্ট হয়ে টাকা দিয়েছে। তো সেক্ষেত্রে তুমি ইনশাল্লাহ আরো ভবিষ্যতে আরো ভালো করতে পারবা, তুমি একটা রাব্বির মতো হবা আশা করি, এটা দোয়া করি। তা আমি একটু হলো দর্শকের একটু কথা শুনি, তুমি থাকো যে একটা আচ্ছা তোমার বাসায় তো ওয়াইফাই আছে তাই তো?
জি স্যার।
আচ্ছা গুড। অনেকের বাসায় তো ওয়াইফাই নাই, আমাদের অনেকেই আছে যারা ওয়াইফাই নাই, কালকে পরশু মানে অনেকেই আছে আমাকে মেসেজ দিয়ে ওয়াইফাই কিনছে, তার মানে এমবি দিয়ে ইনকাম করেছে। আচ্ছা আমি একটু দর্শকদের একটু যদি হাত তোলেন, আমরা যদি দুই একজনের মন্তব্য নিই। দেখেন একটা ক্লাস সেভেন এর ছাত্র, সে কিন্তু আপনাদের সামনে বলতেছে লাইভে যে সে এই যে ইনকাম করেছে পনেরোশো টাকা হোক, এটা কম হোক, কিন্তু এই পনেরোশো টাকা একটা ইনকাম শুরু করা ফ্রিল্যান্সিং এটা অনেক বড় ব্যাপার, ঠিক আছে? তাও মোবাইল দিয়ে, মোবাইল দিয়ে নাকি কিছুই করা যায় না ভাই, ফ্রিল্যান্সিং করা যায় না, আপনারা তো দেখতে পাচ্ছেন। আবার অনেকে বলে কঠিন কঠিন কথা যে মানে ইংলিশ অনেক জানতে হবে, তাহলে ফ্রিল্যান্সিং করব কিভাবে? আসলে কাজটা হচ্ছে আসল ইংলিশটা, কারণ আপনি বাংলাদেশে কাজ করে তো মনে করেন যে মানে মাসে পঞ্চাশ এক লাখ টাকা ইনকাম করতে পারবেন, আপনি আমেরিকা যেতে হবে কেন বলেন? তো সেই ক্ষেত্রে ইংলিশটাও ফ্যাক্টর না। আমরা যদি শহীদ সাহেবের কথা শুনি, আনমিউট করেন শহীদ সাহেব, আনমিউট করেন। কোত্থেকে?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, কোত্থেকে বলছেন একটু বলেন, তারপর কথা বলেন।
জি স্যার, আমি আহ, কুমি- আহ, কুমিল্লার ছেলে, ওমান থেকে বলতেছিলাম।
আচ্ছা ওমান থেকে বলছেন, ভেরি গুড। আচ্ছা এখন কি বলেন, কি জিজ্ঞেস করবেন? আর আপনি এখন আমার কথা শুনছেন বলেন তো, এই ছেলেটাকে দেখতে পাচ্ছেন?
জি স্যার।
আচ্ছা সে পারলে কি আপনিও পারবেন না?
আমি আহ, ইনশাআল্লাহ স্যার, আমার সেই ভরসা আছে, এই জন্যই তো আমি ভর্তি হয়েছি তো স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড। ও তুমি ভর্তি হয়ে গেছো, আচ্ছা গুড, তাহলে তো ঠিক আছে। তোমার কোড নাম্বার নাই তো সেজন্য আমি ভাবছি ভর্তি হওয়া নাই।
জি।
আচ্ছা ধন্যবাদ। ওমান থেকে ভর্তি হয়েছো তাই তো? কবে ভর্তি হয়েছো, কোন বেজ?
জি, আমি তেতাল্লিশ বেচে ভর্তি হয়েছি স্যার।
তাহলে তোমাদের দশ তারিখ থেকে ক্লাস শুরু হবে। গুড, thank you. হ্যাঁ তোমার কোড নাম্বারটা টিম লিডার আছে, ওরা বুঝিয়ে দিবে কিভাবে দিতে হবে, কেমন? ওকে ওকে।
ঠিক আছে স্যার।
আচ্ছা আমার যদি দেখি আমির হামজা, যারা কথা বলতে চান হাত তোলেন, অসুবিধা নেই। আমির হামজা, আবার যা যাদের মানে আমার আব্দুর রহমানের সাথে মানে যদি কাছে যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের, আপনারা করতে পারেন। আচ্ছা আমির হামজা আনমিউট করেন। জি জি বলেন।
জি স্যার।
হ্যাঁ আপনার কি প্রশ্ন আছে বলেন।